হাই গাইস, আমি এখন এক্সাম দিচ্ছি।
এই সঞ্জনা, এই তুমি বেটা আয় দাও।
ये क्या हुआ? लिंक भी खुल गया अभी।
লিংক পে ক্লিক করো, লিংক পে। গাইস, আমরা এখন আছি পরীক্ষার হলে, সো কিছু লিখতে পারি না, বসে আছি।
আমাকে দেখাও।
জি।
হাই।
আমি এখন আছি পরীক্ষার হলে, লুকায় লুকায় ভিডিও করতেছি। হ্যালো সবাইকে, আজকে আমাদের কলেজ ইনকোর্স পরীক্ষা। সো আমরা যারা ব্যাক বেঞ্চার পড়ালেখা টোটালি করে নাই, সো লিখতে পারতেছি না, তাই বসে বসে ভিডিও করতেছি আর দেখতেছি ব্রিলিয়ান্ট স্টুডেন্টগুলো কেমন পরীক্ষা দেয়। আমাদের কলেজটাকে বেসরকারি ছিল, ইনকোর্স পরীক্ষার সময় অনেকগুলো পেজ দিত, আর সরকারি হওয়ার পর পেজ দিছে মাত্র একটা।
গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেচে পান, ক্যাসেট বাজায়া শুনে মমতাজেরই গান। গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেচে পান, ক্যাসেট বাজায়।
It was at this moment that he knew.
এই অনিক, অনিক।
Hare Ram Krishnachandra Jagannath. Link भी खुल गया।
আমার জান, আরে একটি মেয়ের মিষ্টি হাসি কাইরা নিছে প্রাণ।
আমি কিছু লিখতে পারতেছি না, ও খুব লিখতেছে আর ও খুব লিখতেছে। দেখেন একদম ফাঁকা খাতা, খুব যত্ন করে দেখাচ্ছে, যেভাবে হোক ফিল দেখাতে হবে। আমার ফ্রেন্ড খাতা রেখে বাইরে যায়, এই সুযোগ নিয়ে আমি ওর সব লেখা কেটে দিই। আমি যদি লিখি নাই ওর লেখা যাবে না।
কি করছো সেটি? কাটছস কে? এত কষ্ট করে লিখলাম।
সাদা খাতা গাইস, দেখেন কিচ্ছু পারতেছি না, সাদা খাতা জমা দিতে হবে, একদম ফুল সাদা, কিচ্ছু লেখা হয় নাই, পাই না, এটাই জমা দেবো আমি।
আস্তে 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 জোরে ছেড়ে দিছে।
মেয়েটা কত সুন্দর।
আমি দেখব না।